হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Rahul. আজকে আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কনটাক্ট পেপার। কনটাক্ট পেপারটা আপনারা সবাই জানেন যে এটা হলো একটা চুক্তিনামা। যে কোম্পানির কাছে আপনারা যাবেন বা যে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে আপনারা বিদেশ যেতে যাচ্ছেন, সেই কোম্পানি একটা চুক্তিনামা। তো এই চুক্তিনামার মধ্যে কি কি লেখা থাকে বা কীভাবে এটা পূরণ করতে হয়, মূলত আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো আমি সরাসরি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি, কোনো প্রকার সময় নষ্ট করা ছাড়াই আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করেই। ধন্যবাদ সবাইকে।
এখানে কর্মীর সত্যায়িত ছবি এবং কর্মীর স্বাক্ষর দিতে হবে। তার নিচে বিদেশগামী কর্মীর অঙ্গীকারনামা, যেখানে যে বিদেশ যাবে তার পরিচয়পত্র দিতে হবে। তারপরে
এখানে প্রথমে যে বিষয়টা দেখতে হবে সেটা হলো কোম্পানি আপনার থাকা খাওয়ার খরচটা দিতেছে কিনা। তারপরে দেখতে হবে আপনার ভিসার চুক্তির মেয়াদ কতদিন। তারপরে এর নিচে দেখতে হবে ভিসার নম্বর দেওয়া আছে, সেটা আপনার পূরণ করতে হবে। তারপরে এখানে নিচে যতগুলো তথ্য দেওয়া আছে সবগুলো গুরুত্বের সহিত পড়তে হবে এবং পড়ে দেখতে হবে যে সবগুলো ঠিক আছে কিনা। এখানে প্রথমেই আপনাকে যে জিনিসটি পূরণ করতে হবে সেটা হলো সাক্ষীদের স্বাক্ষর। সাক্ষী হিসেবে আপনার পিতা অথবা মাতার যে কোনো একজনের স্বাক্ষর নেওয়ার পরে তার পরিচয়পত্রটি আপনার এখানে পূরণ করতে হবে। যদি আপনার পিতা মাতা উভয়ই দুনিয়াতে বেঁচে না থাকে তাহলে আপনার বর্তমান যে অভিভাবক তার স্বাক্ষর নেওয়ার পর এখানে তার পরিচয়পত্রটি আপনার পূরণ করতে হবে। এরপরে আপনাকে স্থানীয় জনপ্রতিনিধির সিল ও স্বাক্ষর সংগ্রহ করে তার সম্পূর্ণ পরিচয়পত্রটি পূরণ করতে হবে। স্থানীয় জনপ্রতিনিধির চেয়ারম্যান, মেম্বার অথবা পৌরসভার চেয়ারম্যান যে কেউই হতে পারে। তার নিচে আপনার বিদেশগামী কর্মীর স্বাক্ষর এবং তারিখ দিয়ে সম্পূর্ণ কাজটি আপনার পূরণ করতে হবে। এর মাধ্যমে আপনি কন্ট্যাক্ট পেপারের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন।